ব্যারাকপুর কালিয়ানীবাস সার্বজনীন দুর্গোৎসবের উদ্বোধন করলেন বিধায়ক রাজ চক্রবর্তী প্রাপ্তির আবাসিকদের সাথে নিয়ে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দুর্গোৎসবের সময় যখন সকলের পরিবারকে নিয়ে আনন্দে মেতে উঠেছে সবাই, সেই সময় ব্যারাকপুর পৌরসভা পরিচালিত আশ্রয়হীনদের আশ্রয়স্থল প্রাপ্তির আবাসিকদের নিয়ে দুর্গাপুজোর উদ্বোধন করলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী। পঞ্চমী সন্ধ্যায় ব্যারাকপুর কালিয়ানিবাস দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর উদ্বোধন করলেন বিধায়ক। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার সহ ক্লাব কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী বলেন, এটাই আসল উৎসব, যেখানে সকলকে নিয়ে একত্রিতভাবে উৎসবে মেতে ওঠা সম্ভব হয়।
দেখো, কালিয়ানিবাস এই সাধারণ দুর্গা উৎসব কমিটি প্রত্যেক বছর কিছু না কিছু নতুনত্ব করে এবং এরা দুর্গাপুজোটাকে শুধু সেলিব্রেশন হিসেবে দেখে না। এই দুর্গাপুজোর মধ্যে দিয়ে ওরা কি করে, এখানকার যারা রয়েছে মানে সদস্যবৃন্দ এবং যারা এই এতদ অঞ্চলের মানুষজন, তারা সবসময় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। শুধু অজুহাত মানে কি করে করতে পারবো, মানে কি অজুহাত মানে হচ্ছে খালি সময়ের অপেক্ষা থাকে। তো এবার যেমন ওরা একরকম করছে, তার আগের বছর আর একরকম করেছে। আর পুজোটা ভীষণ সুন্দর হয়, পাড়ার সবাই মিলে করে, সবাই ইনভলভ থাকে, আর পুরো পুজোটা জুড়ে ওরা এখানেই থাকে আর কি, সবাই মিলে একসঙ্গে হই হই করে করে। আমি প্রত্যেকবার আসি, আমার খুব ভালো লাগে এখানে।
প্রাপ্তির আবাসিকদের নিয়ে এরকম একটা উদ্যোগ কিভাবে দেখছেন? যারা
এটা খুব ভালো। আমার মনে হয় যে আনন্দের সঙ্গে সঙ্গে আমি যদি কারোর পাশে দাঁড়াতে পারি, কারোর সঙ্গে দাঁড়াতে পারি, প্রাপ্তির যারা আছে তাদের জন্য উৎসবটাকে আমি উৎসব করে তুলতে পারি। কারণ ওদের কাছে দুর্গা উৎসব মানে হচ্ছে যতক্ষণ না আমরা বাইরে বের করে আনবো, আমরা কোনো সেলিব্রেশনে বা উৎসবে নিয়ে যাব, কোনো মণ্ডপে নিয়ে যাব, ততক্ষণ অবধি ওরা তো বুঝতে পারবে না উৎসবের মানেটা। সো সেটা কালিয়ানিবাস আবার দুর্গা উৎসব কমিটি সেটা করছে। সো এটার থেকে ভালো তো কিছু হতে পারে না আর কি। আমি এদের সবাইকে ধন্যবাদ জানাবো। এবং এরা শুধু তাই না, নিয়ে এসে পুজোতে তাদেরকে সেলিব্রেট করছে তাই নয়, তার সঙ্গে সঙ্গে এদের একটা দায়িত্বও নিয়েছে আর কি, সেটাও খুব বড় ব্যাপার আর কি আমার মনে হয়। হ্যাঁ, এভরিডে ওরা চা বিস্কিট সকালবেলার ব্রেকফাস্টটা মানে চা বিস্কিট খাবে, সারা বছর করবে। এই যে এইটুকুনি করা, সবাই মিলে এগিয়ে এসে, এর মধ্যেও একটা তৃপ্তি আছে আর কি, শান্তি আর কি। শুধু আমি আমার জন্য ভাবছি না, আমাদেরকে একটু আমরা হতে হবে। শুধু আমি আমি হলে থাকলে চলবে না, সবাই ভীষণ আমি আমার, আমি আমার, এইটুকুনি আমরা হতে হবে। যা করব, আমি যদি একটা ভালো কিছু করি সেটা আমাদের হতে হবে, তবেই হবে মানুষ। আমাদের মধ্যে মনুষ্যত্বটাই চলে যাচ্ছে। সব থাকবে, যুদ্ধ থাকবে, লড়াই থাকবে, রাজনীতি থাকবে, ফুটবল থাকবে, সিনেমা থাকবে, গান থাকবে, কিন্তু মনুষ্যত্ব সবার প্রথম, তারপরে সব কিছু থাকবে। ভালো থাকবে।
ম্যামকে বরণ করে নিচ্ছে সকলে জোরে এবং একটি ছোট্ট স্মারক পুলক দাশগুপ্ত তার হাতে ছোট্ট একটি স্মারক তুলে দিতে সাথে
চেয়ার নিতে বলছি, একটু চেয়ার।
প্রাপ্তি থেকে আমি আমাদের প্রিয় বিধায়ক
করবো এটা ভাবি, এবারে তো এই কালারগুলো একটু এটা হবে আজকে। দেখেছিস শ্যামা কাকিমা কি পড়েছিল এবার, ওই ধরনের শাড়িটা আমার দরকার আছে।
ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির এপিও ম্যাডাম সীমনাদিকে একটু সামনে আসতে বলবো। সীমনাদির হাতে স্মারক আর উত্তরীয় পরিয়ে দিচ্ছে আমাদের আশিস দে সরকার। উত্তরীয় আর মেমেন্টোটা। আচ্ছা, আমাদের একটি ছোট্ট ঘোষণা রয়েছে, দাদার সামনে ঘোষণাটা আমাদের প্রেসিডেন্ট করছে। তুলে দিচ্ছে আমাদের প্রেসিডেন্টের হাতে ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির অ্যাপ্রিসিয়েশন লেটার।
তালি তালি হয়ে যাক।
অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় বিধায়ককে। 10টা মিনিট সময়টা নষ্ট করেছি যদিও বা 2 মিনিট আমাকে দেওয়ার কথা ছিল, আমাকে শুভেন্দু দা ওখান থেকে প্রায় পারলে মেরে ফেলবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।